আমার প্রিয় উস্তাদ আল্লামা হারুন আল মাদানী এরকম একজন অসম্ভব প্রভাব সম্পন্ন একজন আলেমে দ্বীন। এরপরে হুজুরের ব্যাপারে আর একটা কথা হইল, যেটা সবসময় সবচেয়ে বড় সৌন্দর্য যেটা, এটা উনি কোনো কথা বুঝাইবার পর, পড়া বুঝাইবার পর, সবক বুঝাইবার পর, আমরা হেদায়া পড়ছি হুজুরের কাছে, নুরুল আনোয়ার পড়ছি হুজুরের কাছে, তো উনি বুঝাইবার পরে এরপরে বোঝে নাই পিছনের ছেলেটাও, এমন কখনোই হয় না। আমরা কামেলে পড়ছি যখন অন্য এক মাদ্রাসায়, তা আমাদের এক ছাত্র ভাই ছিল, তাকরার করতাম আমরা সবকের পরে যখন, তো আমি মনে আছে যে আমি সবসময় বলতাম যে ভাই সবাই বুঝছেননি। তো আমাদের সাথে একজন ছাত্র ভাই ছিল, ওই সবসময় দাঁড়ায় বলতো, আনিস ভাই আমি এইটা বুঝছি যে আপনি বুঝছেন, আমি বুঝছি না। আমি আলহামদুলিল্লাহ ভাই আপনি যে এইটা বুঝছেন আমি বুঝছি, এটাও আল্লাহ পাকের শুকর। তো এই জন্য মানে ওই বোঝে নাই, কিন্তু আমরা টুমচরে কখনো এমন হয় নাই। আমরা এই তাকরার করতাম। আমাদের প্রিয় ভাই যিনি ছিলেন টুমচরের সেরা ছাত্র, সব সময় ফার্স্ট বয় ছিলেন টুমচরে, মাওলানা মাহফুজ ভাই, এখন নোয়াখালী ইসলামিয়া মাদ্রাসার ওস্তাদ মাওলানা মাহফুজুর রহমান, অসম্ভব মেধাবী ছিলেন আমাদের সাথে। তো এই জন্য বললাম হুজুরের পড়া প্রতিটা শব্দই ভাঙ্গিয়া ভাঙ্গিয়া বলতেন, স্পষ্ট বুঝাইতেন। নুরুল আনোয়ার কিতাব একেবারে তাম্মাত, এই শব্দটাও হুজুরে উচ্চারণ করছেন, অর্থাৎ পূর্ণ কিতাব মোকাম্মাল হক আদায় করে হেদায়ার পূর্ণ সিলেবাস শেষ করছেন, নুরুল আনোয়ার পূর্ণ সিলেবাস শেষ করছে। আচ্ছা, বলার উদ্দেশ্য হলো শুধু প্রশংসা মাকসাদ না, উদ্দেশ্য হলো এই বর্তমান তালেবে ইলম ভাই যারা আছে, এই তালেবে ইলম ভাইদের কাছে আমার অনুরোধ, এমন একজন মহান ব্যক্তিত্ব, তাকে এই আপনারা যারা নতুন ছাত্র ভাই কদর করা, কদর করার জন্য আমি এটা বলছি। শুধু শুধু এমনিতেই একজনের প্রশংসার জন্য বলি নাই, উনি অবশ্যই প্রশংসার যোগ্য, উপযুক্ত। ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসার যিনি মোহতামিম, বাংলাদেশের একজন অন্যতম শ্রেষ্ঠ বুজুর্গ হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরত বলছেন, আমি নিজ কানে ওনার শুনছি ওনার বয়ান। আমার জীবনের প্রথম এতেকাফ দুই হাজার তেরো সালে আমি ফেনী রশিদিয়া মাদ্রাসায় আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুরের সাথেই করছিলাম। তো উনি ওই সময় ওনার বয়ানে আমি শুনছি, উনি বলছেন ওই চোখ ভাগ্যবান, ওই দুই চোখ ভাগ্যবান, যেই দুই চোখ কোনো আল্লাহওয়ালা হক্কানি রব্বানি কোনো বুজুর্গকে দেখছে দেখছে ওই চোখ পরবর্তীতে গর্ব করতে পারে যে আমার এই দুই চোখ আমি অমুক বুজুর্গকে দেখছি। এজন্য প্রিয় ভাই, একদিন তোমরাও বলতে পারবা যে আমার এই দুই চোখ ভাগ্যবান, আল্লামা হারুন আল মাদানির মতো মানুষ আমি দেখছি। হারুন আল মাদানির মতো হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি, জগৎ বিখ্যাত বুজুর্গ ছিলেন, পৃথিবী খ্যাত মানুষ, যাকে পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ ওলামায়ে কেরাম সত্যিকার অর্থেই যাকে মুজাদ্দিদ বলে, মানে ওই পোস্টার পদবি না, আমাদের দেশে তো কিছু পদবি আছে পোস্টার পদবি, মানে পোস্টারে লিখে দিছে পদবি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, কোনো নর্মাল কোনো চিন্তা নাই, বিশিষ্ট চিন্তা। এবং যেদিন প্রথম বাড়ির কোনাতেও কেউ চিনে না, ওই দিন থেকেই আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসির কোরআন, মানে সারা বিশ্ব শেষ করে এখন আবার বাড়িতে এসে পড়ছে। সবাইরে চিনাইয়া পরিচিত হওয়ার পরে এখন আবার প্রথম থেকে শুরু করছে, বাইর থেকে আবার শুরু করছে, এত বড় খ্যাতি সম্পন্ন। তো এই জন্য এগুলো হলো পোস্টার পদবি, ধোকা, অনেকটাই ধোকা। তো এই জন্য বললাম যে হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই পোস্টার পদবি না, এই দুইটা পদ ওনার নামে বলা হয়, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত, উম্মতের চিকিৎসক এবং এই মিল্লাতের একজন মুজাদ্দিদ তিনি। এটা বাস্তবিক অর্থে একেবারে গবেষণালব্ধ পদবি। এই দুই পদবীর যৌক্তিকতা আছে ওনার মধ্যে। যাই হোক, তো উনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ছাত্র ছিলেন। উনি যখন ছাত্র বয়সে, ভাইয়া এই ছেলে ওই মোবাইলের নামাও, হাতের মোবাইল নামাও, এমনি শূন্য মিয়া আর ফ্যান নিয়ে উঠাও, আকাম করো বসে বসে।
কিছু মানুষের অভ্যাসই ফালতু অভ্যাস, জিন্দিগিটাই মোবাইল নির্ভর জিন্দিগি, এক ধরনের ফালতু জিন্দিগি, মানে জীবনের সব কিছু প্রতিটা সেকেন্ডের কল্পনাই মোবাইল, এটা দিয়ে কিছু না কিছু একটা করা, চব্বিশ ঘন্টার ফিকে, প্রয়োজনীয় অপ্রয়োজনীয়, দরকারি বেদরকারি, গরু ছাগল কুকুর বিড়াল হাঁস মুরগি সাপ বিচ্ছু মানুষ জীব জন্তু জানোয়ার, আঠারো হাজার মাখলুকাতের ছবি উঠানো, যখন যেটা পায়, এটা কি মানাচ্ছে না না মানায়, এটা কি সুন্দর দেখায় না অসুন্দর দেখায়, এটা কি এই পরিবেশের সাথে খাপ খায় না না খাপ খায়, আমার এত তানের দরকার, আমার মন চাইছে, খালাস, আমার মনে চাইছে আমি এটা করব। এই এক ধরনের জিন্দিগি, খামখেয়ালি জিন্দিগি বলি, খামখেয়ালি জিন্দিগি। যখন যা মন চায়, আমার কাছে ভাল লাগছে, আমার কাছে মন চাইছে, আমার কাছে মনে হয়েছে এটা, এই মনের চাহিদার এই জিন্দিগি জানোয়ারের জিন্দিগি। সরাসরি কোরআন শরীফ আছে, ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতান ফাকানা মিনাল গাবিন। আল্লাহ বলেন, বন্ধু আপনি ওই মানুষের, ওই ব্যক্তির ঘটনাটা শুনেন যাকে আমি আল্লাহ তাআলা আমার আয়াত দিয়েছিলাম, আমার কোরআন দিয়েছিলাম, আমার ওয়াহি, ওয়াহির জ্ঞান দিয়েছিলাম, কিন্তু সে ফানসালাখা মিনহা, সে তার থেকে দূরে সরে গেছে, ওয়াহির জ্ঞান থেকে নিজেকে সরায় নিছে। ফাআতবাআহু শাইতান, ফলে এখন শয়তান তার অনুসারী হয়ে গেছে, অর্থাৎ এবার শয়তান তার সঙ্গী হয়ে গেছে। ফাকানা মিনাল গাবিন, ফলে এখন সে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। ছিল মাদ্রাসা, পড়তো কোরআন, শিখতো দিন, বাবা মার স্বপ্ন ছিল দিন, কিন্তু দূরে সরে গেছে এখান থেকে। এখন শয়তান তার অনুসারী, সঙ্গী, এখন পথভ্রষ্ট গোমরাহদের অন্তর্ভুক্ত। এরপরের আয়াত শুনেন, সূরা আরাফের আয়াত, ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা। আল্লাহ বলেন, আমি তো চেয়েছিলাম আমার এই বান্দাকে আমার ওয়াহির মাধ্যমে সুউচ্চ মর্যাদাবান করব। লারাফা'নাহু, আমি তাকে মর্যাদাবান করব কোরআনের মাধ্যমে, ওয়াহির মাধ্যমে, আসমানি ইলমের মাধ্যমে আমি চাইছিলাম। ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ। ছাত্র ভাইরাও মনোযোগ দিয়ে শুনলে এই এক আয়াত জিন্দিগির জন্য যথেষ্ট। প্রিয় ভাই, যদি মনোযোগ দিয়ে বুঝতে পারেন, এক কথাই জীবনের জন্য যথেষ্ট। ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, আল্লাহ বলেন আমি তো চেয়েছিলাম তাকে ওয়াহির মাধ্যমে সম্মানিত করব, আসমানি ইলমের মাধ্যমে সম্মানিত করব, কিন্তু সে দুনিয়াকেই আপন করে নিছে। অর্থাৎ দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার চাওয়া পাওয়া, দুনিয়ার কামনা বাসনা, এটাকেই সে তার আপন করে নিয়েছে। এবং ওয়াত্তাবা হাওয়াহু, এই কথাটা বলতেছে, এবং সে তার মনের চাহিদার, নফসের চাহিদার, মনের কামনা বাসনা, মনের ইচ্ছার অনুসরণ করেছে। আল্লাহ বলেন ফলে তার পরিচয়, জিন্দিগিটা কি হয়েছে এখন, ফামাসালুহু কামাসালিল কাল, অতএব এখন তার পরিচয়, এখন তার উদাহরণ, এখন তার দৃষ্টান্ত কুত্তার মতো। কামাসালিল অর্থ কি ভাইয়া? কালব অর্থ কি? সরাসরি কোরআনের আয়াত। ফামাসালুহু কামাসালিল কাল, আল্লাহ বলেন ফামাসালুহু, তার দৃষ্টান্ত কামাসালিল কাল, কুত্তার মতো। ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি, যে জিন্দিগি নফসের চাহিদা অনুসারে। সমস্ত বুজুর্গদের আজীবনের ফিকির ছিল এটা, নফসের বিরুদ্ধাচরণ। এই ইসলাহি মজলিস মানে কি? নফসের বিরুদ্ধাচরণ শেখা, ইসলাহে নফস। ইসলাহি মাহফিল মানে ইসলাহে নফস, নফসের সংশোধন। মন যা চায়, মন চাহি জিন্দিগির সংশোধন, মন চাহি জিন্দিগি। আমরা এই ছোটবেলায় মাদ্রাসায় পড়াকালীন কত শুনছি ওস্তাদদের থেকে যে এই শব্দ, যে মন চাহি জিন্দিগি ছাড়ো, রব চাহি জিন্দিগি ধরো। তোমার মনে যা চায় না, তোমার মনে চাইলে হবে না, রবের রব যা চায়, আল্লাহ যা চায়। এজন্য তালেব ইলম ভাইয়া এটা বোঝা উচিত, আপনাদেরও বোঝা উচিত, কিশোর নওজোয়ানেরও এটা বোঝা উচিত। ওয়াত্তাবা হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব, আল্লাহ বলেন মনের চাহিদা মতো, আমার মন চাইছে, আমার মন আমি পড়বো না, কেন ভাল লাগে না, কেন ভাল লাগে না, ভাল লাগে না আর কি, মাদ্রাসা যাইতাম না, যাইতাম না আর কি, কেন যাইতাম না, এমনি যাইতাম না, আরে যাও না, হার বাপে বলছে, আরে বললাম না যাইতাম না, আপনি না ফেসাল পারেন। এই তো, এত গোলাম, এত নফসের গোলাম।